পুরুষেরা যদি সঙ্গমের সময় স্ত্রী বা পার্টনারের যোনিতে মুখ দেয় তাহলে এটা ক্ষতির কারণ কিনা, এই বিষয়টি নিয়ে। নারী এবং পুরুষের ভালোবাসার বহিঃপ্রকাশ যৌন মিলন। দেশের ও প্রবাসের ভাই বোনদের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আমি আজকে গুরুত্বপূর্ণ একটা যৌন মেডিকেল টিপস নিয়ে কথা বলবো। বিষয়টি অত্যন্ত শিক্ষণীয়, প্লিজ বিষয়টি নিয়ে আপনারা কোনো খারাপ মন্তব্য করবেন না। অনেকে কমেন্টসের মাধ্যমে এবং ফোনের মাধ্যমে জানতে চেয়েছেন, পুরুষেরা যদি সঙ্গমের সময় স্ত্রী বা পার্টনারের যোনিতে মুখ দেয় তাহলে এটা ক্ষতির কারণ কিনা, এই বিষয়টি নিয়ে আমি এখন আলোচনা করব। নারী এবং পুরুষের ভালোবাসার বহিঃপ্রকাশ যৌন মিলন। আর এই যৌন মিলনের সময় নারী এবং পুরুষ উভয় এক্সাইটেড হয়ে যায় যখন ফোরপ্লে করে। ফোরপ্লেটা হলো স্ত্রীকে স্বামী আদর, চুম্বন, ভালোবাসা দিবে, স্ত্রীও স্বামীকে আদর, চুম্বন এবং ভালোবাসা দিবে। একটা পর্যায়ে যেয়ে দেখা যায় যে স্ত্রী তার স্বামীর প্রাইভেট অঙ্গে মুখ দিয়ে থাকে এবং এতে স্বামী অত্যন্ত সুখ অনুভব করে এবং এক্সাইটেড হয়। আর ঠিক সেই মুহূর্তে স্বামীও স্ত্রীর যোনিতে মুখ দিয়ে থাকে। আর যোনিতে মুখ দেওয়ার কারণে যখন সে এক্সাইটেড হয়ে যায় বেশি পরিমাণে, তখন এক ধরনের ফ্লুইড নিঃসৃত হয়। এই ফ্লুইডটা যোনিকে সংকোচন এবং যোনিতে রক্ত চলাচলে সহায়তা করে থাকে এবং যোনিকে পিচ্ছিল করে দেয়। এই ফ্লুইড বা রসে থাকে সাধারণত প্রোটিন, শর্করা, অ্যামাইনো অ্যাসিড এবং ফ্রুক্টোজ, যেটা স্বামীর মুখে গেলে কোনো ক্ষতি হয় না যদি স্ত্রী রোগমুক্ত হয়ে থাকে, অর্থাৎ যোনিতে কোনো সমস্যা না থাকে। আর যোনিতে যদি সমস্যা থাকে, অর্থাৎ যোনিতে ইনফেকশন, ক্যান্সার এই জাতীয় কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই এটা স্বামীর জন্য অত্যন্ত ক্ষতিকর। আবার স্বামী যদি নেশাগ্রস্ত হয়ে থাকে এবং ধূমপান করে থাকে, যার কারণে যদি দাঁতের গোড়ায় মুখের ভিতরে কোনো ইনফেকশন থাকে, তাহলে স্ত্রীর জন্য সেটা অত্যন্ত ক্ষতিকর। তাই উভয়ের ভালো দিক বিচার বিশ্লেষণ করে এবং উভয়ের ভালোর জন্যই স্ত্রীর যোনিতে স্বামীর মুখ না দেওয়াই উচিত। আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার সঙ্গে যোগাযোগ করার জন্য ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।